সিরাজগঞ্জের হাটিকুমরুল বাসস্ট্যান্ড এখন উত্তরের গুরুত্বপূর্ণ ট্রানজিট পয়েন্টে পরিণত হয়েছে। দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের মিলনস্থল হিসেবে পরিচিত এই মোড়টি দিয়ে প্রতিদিন হাজারো যাত্রী যাতায়াত করেন। দেখা যায় রাস্তায় বহু দূরপাল্লার বাসের পাশাপাশি ছোট আকারের যানবাহন যাত্রীদের জন্য অপেক্ষায় আছে। কিছু বাসের অবস্থা অত্যন্ত জরাজীর্ণ হলেও তাতেই যাত্রী তুলতে দেখা গেছে। বাসের দরজায় দাঁড়িয়ে থাকা যাত্রী এবং রাস্তায় চলাচলরত মানুষজন থেকে বোঝা যায় এলাকাটি অত্যন্ত ব্যস্ত ও চাপে থাকে। এখনকার যানবাহন চলাচলে শৃঙ্খলার কিছুটা অভাবও চোখে পড়ে। বাস স্ট্যান্ডে পর্যাপ্ত ছাউনির অভাব, বিশ্রামের জন্য নেই পর্যাপ্ত ব্যবস্থা। অনেক বাসেই নেই যাত্রীদের সঠিক বোর্ডিং গেট বা ঘোষণা ব্যবস্থা। যানজটমুক্ত হলেও এলোমেলোভাবে গাড়ি দাঁড় করানো এবং রাস্তায় চলাচল সমস্যা সৃষ্টি করে। বাস স্ট্যান্ডে গণশৌচাগার, বিশ্রামাগার ও যাত্রী ছাউনি থাকা দরকার। পুরনো বাসে মানোন্নয়ন এবং রাস্তায় শৃঙ্খলা আনতে ট্রাফিক নিয়ন্ত্রণ বাড়াতে হবে।